তো আমরা এখন আছি বীরভূমের ডাল লেকে, মানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সব পিকনিক। তো এই যে জায়গাটা, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। হ্যালো সবাইকে, আমি নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও। আমরা এখন এসেছি দুবরাজপুরে। এই জায়গাটার নাম হচ্ছে Bakreswar Dam বা নীল নির্জন যেটা বলে সবাই। তো ওখানে আমরা এসেছি এবং এই জায়গার জলটা এত স্বচ্ছ নীল রঙের জল, খুবই সুন্দর। আর আমরা আজকে এখানে ইনস্ট্যান্ট পিকনিক করবো, মানে রান্না বান্না করবো না, কেনা খাবার খাবো, কিন্তু সবাই মিলে খাবো আর এনজয় করবো। আর জায়গাটা গোটাই আমি আপনাদেরকে দেখাবো, জায়গাটা খুবই সুন্দর। আর এটা বীরভূমের, একদম বীরভূমের মধ্যেই আছে, যেটা দুবরাজপুরেই। তো বোলপুর থেকে চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার হবে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। তো চলুন দেখতে থাকুন, আর আমি জায়গাটা দেখাতে থাকি, সুন্দর একটা পিকনিক স্পটও দেখাবো। এই দিকটা দেখুন কত সুন্দর, আর একটু হালকা হালকা কুয়াশাও আছে, নাহলে আরও ভালো করে দেখা যেত। একটু হালকা হালকা পাহাড়েরও ফিল পেয়ে যাবেন এখানে এসে। এই যে আপনারা এখানে এসে ঝালমুড়িও পেয়ে যাবেন, এই যে সুন্দর করে ঝালমুড়ি মাখা হবে। পাঁপড়, এটা কিসের পাঁপড় কাকু? চালের, চালের গুঁড়ি, চালের গুঁড়ি না চালের?
চালের পাঁপড়, হ্যাঁ চালের পাঁপড়, পেয়ারা,
আচ্ছা হ্যাঁ, আর ঝালমুড়ি।
আর কিছু নাই এখানে, আর ঝালমুড়ি, এই তিনটে।
আচ্ছা, এই তিনটে এখানে শুধু পাওয়া যায়। আর এখানে জলের বোতলও কিন্তু পাওয়া যায়। এই যে
এইগুলো বেলে হাঁস,
বেলে হাঁস,
এগুলো বাইরে বিদেশে।
এগুলো কি সাইবেরিয়ান হাঁস ওখানে লেখা ছিল। এগুলো অনেক আছে গোটা, মানে অনেক দূরে দূরেও প্রচুর আছে। এই যে এই নিচটাতে কিন্তু হচ্ছে পিকনিক স্পটটা, ওখানে আপনারা পিকনিক করতে পারবেন নিচে। আর ওই যে ওইদিকেও পিকনিক স্পট আছে জঙ্গলের মধ্যে। আর এখানে তো ঝালমুড়ি মাখা কাকু আছে। আর এই উপরে তো পিকনিক করা অ্যালাউ নেই, এখানে শুধু ঘুরবেন দেখবেন। কেমন টেস্ট?
খুব ভালো।
ভালো। আমরা তানিশা তুমি বলো ভালো? মুড়িটা কেমন?
মুড়িটা আমি খাইনি এখন।
একটু খা,
হুম, মুড়িটা টেস্ট ভালো।
ভালো বল। খেয়ে দেখ কেমন মাখা কাকুর পেয়ারা, ভালো সুন্দর না?
মিষ্টি।
তো নিয়ে এসেছি সব খাবার দাবার গাড়িতে ভরে, টিফিন করবো বলে। আর কিন্তু তাও যদি নাও নিয়ে আসেন, এখানে কিন্তু টিফিন করতে পারবেন। ঝালমুড়ি, পেয়ারা মাখা, পাঁপড় এসব পাওয়া যায় এখানে। আর সবগুলোই কিন্তু খেতে খুবই ভালো, মুড়িটাও ভালো এবং পেয়ারাও ভালো।
এটা হচ্ছে আর একটা picnic spot ওখানকার। এটা একদম ড্যামের ওঠার আগেই বাঁ দিকে পড়বে এবং এখানে পুলিশও গার্ড থাকে। এখানে কিন্তু সাড়ে চারটের পর আর অ্যালাউ নেই পিকনিক। জায়গাটা একটু মানে সেফ নয় সেই জন্য, কিন্তু এমনি প্রচুর ফ্যামিলি এখানে পিকনিক করতে থাকে, বেশ ভালো।
কোনো ব্যবস্থা নেই, তো তাই এই যে আমাদের গাড়ির ডিকিতে সব খাবার ভরা আছে, এখান থেকে এক এক করে বার হবে, শতরঞ্চি বার হবে, স্পিকার বার হবে। আর আমরা এখানে আমাদের মতো এনজয় করব, আউটিং মানে শুধু ঘোরাঘুরি হবে আর খাওয়া হবে, রান্না বান্না আজকে হবে না। এগুলো হচ্ছে আমাদের সব পিকনিক, চকলেট, জুস, জিম জ্যাম। এই যে।
জিমজ্যাম, ডরিটোস, কেক এসছে। এই মেয়েটা মিশন থেকে চলে এসছে, চিনপায়ের মিশন থেকে। ম্যাডাম ম্যাডাম গন্ধতে চলে এসছে।
গন্ধটাই চলে এসেছে খাবারের।
আর এই যে কায়া আমরা ঘুমিয়ে গিয়েছে, রোহিত কেক সব দিচ্ছে। এখন আমাদের তিনটে মেম্বার এখন আসেনি। আমি এখন ব্রেডে জ্যাম মাখাচ্ছি। আমরা এখানে বাড়ির সংসারটাকে নিয়ে চলে এসেছি সঙ্গে করে। ডিম সেদ্ধও আছে, কেক আছে, আর এখন এই যে কলার সাথে পাউরুটি খাবো জ্যাম দিয়ে।
বলিয়ে
আর একটা ভালো জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কুল।
বলিয়ে
পায়েল কুলটা একবার দেখা।
বলিয়ে
এই যে
হ্যাঁ
এই আমাদের কিন্তু খুব মজা হচ্ছে, রান্না না করলে কি হবে, রেডিমেডটাই ভীষণ মজা হচ্ছে।
হ্যাঁ।
স্পটে এইগুলো পেয়ে যাবেন, চকলেট, বাদাম ভাজা, ছোলা ভাজা, এটা কি সবুজ মটর, এগুলো পেয়ে যাবেন। সব দিনই থাকেন আপনি এখানে? সব দিনই থাকেন? সব দিনই সব দিনই থাকে এখানে। তো আমরা এখন আছি বীরভূমের ডাল লেকে, মানে বীরভূমের ডাল লেক, বীরভূমের লেক, যাই হোক খুব সুন্দর, মানে এত সুন্দর জায়গাটা কি বলবো, দারুণ। মানে শুধু কাশ্মীর গিয়েই রাইড করলে হবে, এখানে আমাদের বীরভূমে এসেও রাইডগুলো করতে হবে, নিজেদের জায়গাতেও রাইডগুলো করতে হবে। জলটা দেখতে পাচ্ছেন, জলটা পুরো একদম ক্লিয়ার আর নীল, একদম স্বচ্ছ জল। এই যে ভীষণ সুন্দর। আর তার সঙ্গে নৌকা, নৌকাতে চেপেছি আমরা, পুরো দারুণ সুন্দর, একদম নেচারের মাঝখানে সঙ্গে দারুণ, মানে ভীষণ ভালো লাগছে। আপনারাও আসুন এই জায়গাতে, অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, আর ভীষণ ভালো লাগবে। সাথে পিকনিকও করুন, ঘুরুন, এরকম রাইড করুন, ভীষণ ভালো লাগবে। বলছি এটা কি সবসময় থাকে?
হ্যাঁ,
মানে যখনই আসবে চাপতে পারবে? আর এই জায়গাটার নাম কি?
নীল লোকজন।
নীল নির্জন, তাই তো? আর এটা পিকনিক স্পটের পাশেই।
হ্যাঁ, সব সময় এলে ফোন করতে হবে কেন আমি চলে হবো।
আর এখানে প্রাইস কত? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তাহলে দিয়ে দেবেন। আর এখানে প্রাইস কত?
এইখানে এইখানে প্রাইস কথা বলতে আপনার সবসময় সমান।
হ্যাঁ, আচ্ছা, মানে লোক অনুযায়ী, তাই তো? ঠিক আছে। তো নীল নির্জনে আছি, আর জলটা দেখুন পুরো নীল, আর সাথে হচ্ছে নৌকা রাইড, মানে নৌকা রাইড আর এই জলে চলা মানে আলাদাই লাগছে। নেচারটা মানে কি বলবো, এত সুন্দর। মানে সবসময় আমরা ভিডিওতে দেখি যে এরকম একদম সুন্দর জলের মধ্যে নৌকা রাইড করছে, ওটা দেখতে এত ভালো লাগে। আর এই জায়গাটা একদম বীরভূমেই, এত সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই আসুন, এখানে অনেক মজা পাবেন। আর সাথে তো এখন পিকনিক সময় চলছে জানুয়ারি, তো আপনারা পিকনিকও করতে পারবেন। পিকনিক স্পট আছে, পিকনিক স্পটের এখানেই হচ্ছে নৌকার ঘাট। আর সুন্দর, অনেকজনই রাইড করছে, পিছনে আমি দেখাচ্ছি, দারুণ, মানে দারুণ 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 লাগছে। আমাদের তো ভীষণ ভালো লাগছে এবং খুবই কম প্রাইসে। এখানে আমরা চারজন চেপেছি, ওটা মাত্র একশো টাকা, চারজনের একশো টাকা। এবং এবং দেখুন কত সুন্দর আমাদেরকে ঘোরাচ্ছে, আমাদের ভীষণ ভালো লাগছে। তো এই যে জায়গাটা, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না, এই রাইডটা করে আপনারা আপনারা বুঝতে পারবেন যে এখানে কতটা ভালো লাগবে। দারুণ লাগছে, মানে দারুণ। খাবার দিয়ে দিলাম, আগেও দিয়েছিলাম। আপনারা যারাই পিকনিক করতে আসবেন, আপনাদের কাছে যেগুলো এক্সট্রা থাকবে ওদেরকে দিয়ে দেবেন।
আমাদের।
পিকনিক হয়ে গেল, পিকনিক মানে নিজেরা এখানে নিয়ে এলাম, এসে খেলাম। আর এটা হচ্ছে বললাম দুবরাজপুর Bakreswar Dam, মানে নীল নির্জন, খুবই সুন্দর জায়গাটা। এখানে পিকনিক করার জন্য ভীষণ ভালো জায়গা, এবং তার থেকেও ভালো এখানে ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর, মানে একটা পিকনিক হিসাবে এটা দারুণই ভালো জায়গা। আসুন, বেশ অনেক স্পেস আছে, অনেক সুন্দর, একদম ন্যাচারাল। তো এই ভালো লাগলে like, comment, share and subscribe করুন। টাটা।